আজকে আমরা আলোচনা করব এই যে পার্বত্য অঞ্চল, আমাদের যে তিনটি পার্বত্য পাহাড়ি যে অঞ্চল রয়েছে সেই তিনটি অঞ্চলকে পার্বত্য অঞ্চল আমরা বলি। আর এই পার্বত্য অঞ্চলে আমরা দেখি যে বাংলাদেশে যখনই কোনো রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ হয়, রাজনীতিটা যখন আলোচনা সমালোচনার মধ্যে থাকে, বাংলাদেশের রাজনীতি যখন অস্থির থাকে, ঠিক তখনই আমরা দেখি যে এই পার্বত্য যে তিনটি যে জেলা রয়েছে পার্বত্য অঞ্চল, এই অঞ্চল কিন্তু আলোচনা সমালোচনার মধ্যে আসে। এবং আমরা দেখি যে যখন ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক একটা মতনৈক্য তৈরি হয়, রাজনৈতিক আলোচনা সমালোচনা তৈরি হয় ভারত বাংলাদেশ, তখন দেখি যে আমরা এই তিনটি পার্বত্য অঞ্চলের আলোচনা সমালোচনার মধ্যে আসে। এবং আমরা দেখি যে অভ্যন্তরীণ যে রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিবেশ, যেমন দলীয় অস্থিতিশীল, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে যে আপনার রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে যখন আপনার অস্থিতিশীল পরিবেশ হয় তখনই কিন্তু এই পার্বত্য অঞ্চলটা আলোচনা সমালোচনার মধ্যে আসে। তো আসলে এই ক্ষেত্রে আমরা যদি অভ্যন্তরীণভাবে লক্ষ্য করি যে বাংলাদেশের কোনো একটা স্বার্থন্বেষী মহল বা তাদের স্বার্থকে ধামাচাপা দেওয়ার জন্য এই অঞ্চলটাকে আলোচনা সমালোচনার মধ্যে নিয়ে আসে কিনা, সেটা আসলে আমরা ভালোভাবে জানি না। কেননা বাংলাদেশের মিডিয়াগুলো যারা ক্ষমতায় থাকে, যারা বাংলাদেশের কলকাঠি নাড়াচাড়া করে, তারা এই বিষয়গুলো ভালোভাবে তারা জানে। তো আমরা দেখি যে যখনই বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, ঠিক তখনই কিন্তু এই পার্বত্য অঞ্চল আলোচনা সমালোচনার মধ্যে আসে। এবং এখানে কুকিজিন যে বাহিনীটা রয়েছে, সশস্ত্র বাহিনী, স্বাধীনতাকামী বাহিনী এবং বিচ্ছিন্নতাবাদী যে আপনার সশস্ত্র গ্রুপ রয়েছে, আরো বিভিন্ন গ্রুপ রয়েছে। তো যাই হোক, এটা আলোচনা সমালোচনার মধ্যে আসে। তো আমরা আসলে পার্বত্য অঞ্চল নিয়ে আসলে আমাদের বলার অনেক কিছু রয়েছে। বিষয় হচ্ছে যে পার্বত্য যে অঞ্চলটা রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ বাংলাদেশ সেখানে কিন্তু একটা কঠোর একটা শাসন ব্যবস্থা ওখানে প্রয়োগ করতে হবে এবং এই শাসন ব্যবস্থা সেখানে যেন শোষণ তৈরি না হয়। আমরা জানি যে আসলে কোনো আদিবাসী হোক, তার যেহেতু সেখানে একটা আদিবাসী বসবাস করে, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, আমরা হ্যাঁ যে উপজাতি, বিভিন্ন উপজাতি ওখানে বসবাস করে। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওখানে কঠোর শাসন কিন্তু একটা ব্যবস্থা তৈরি করতে হবে এবং সেখানে যেন একটা শোষণ তৈরি না হয়। এবং আমরা যদি শাসন ওখানে প্রয়োগ করে সেখানে তার সাথে যদি আপনার শোষণ যুক্ত হয়, তাহলে কিন্তু এই যে আদিবাসী যে পাহাড়ি অঞ্চলের মানুষগুলো রয়েছে, উপত্যকার মানুষগুলো রয়েছে, এই মানুষগুলোর কিন্তু একটা ভিন্ন চিন্তা কাজ করবে তাদের অস্তিত্ব টিকে থাকার জন্য। তাদের যে বর্তমান বিজ্ঞান এবং টেকনোলজি যুগে, বিশ্বায়নের যুগে তাদের মধ্যে একটা ভিন্ন চেতনা কাজ করবে এবং তারা কিন্তু ওখানে সশস্ত্র যে গ্রুপটা রয়েছে, এবং সশস্ত্র গ্রুপ তো আসলেই আপনার যে ওই আপনার ভারত এবং যে বার্মা রয়েছে, মায়ানমার, তাদের কিন্তু বিরাট মদত মদত রয়েছে। তো যাই হোক, অস্ত্র বেচা কেনা সেটা ভিন্ন বিষয়। আমরা যে বিষয়টা বলতে চাই যে বাংলাদেশ এই যে পার্বত্য যে অঞ্চলটা রয়েছে, এখানে তারা বাংলাদেশের যারা আপনার শাসন ক্ষমতায় থাকে তারা কিন্তু সেখানে কঠোর একটা শাসন তৈরি মানে ব্যবস্থা কাঠামো তৈরি করতে হবে, কিন্তু সেখানে সেই শাসনের সাথে আপনার যাদের শোষণ যুক্ত না থাকে তাহলে হয়তো বাংলাদেশের যে এই যে পার্বত্য অঞ্চলটা রয়েছে সেখানে কিন্তু একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে। কিন্তু আপনার এই অঞ্চলে আপনার শাসন ক্ষমতা ভালোভাবে থাকবে, যেখানে শোষণ থাকবে না, শোষণযুক্ত একটা পরিবেশ বাংলাদেশের কর্তৃপক্ষ যদি সেখানে বজায় রাখে, তারপরেও এই ধরনের আপনার সশস্ত্র গ্রুপের উত্থান ঘটে। আমরা মনে করি বাংলাদেশ যেভাবেই থাকুক না কেন ওখানে সশস্ত্র গ্রুপকে কোনোভাবেই প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না। সেখানে যারাই সশস্ত্র গ্রুপ, বিচ্ছিন্নতাবাদী যারাই উত্থান ঘটবে তাদেরকে সাথে সাথে নির্মূল করতে হবে। সুতরাং পার্বত্য অঞ্চলে আপনার পার্বত্য অঞ্চলে শান্তি ফেরানোর একটাই পন্থা, সেটা হচ্ছে আপনার শোষণযুক্ত অঞ্চল তৈরি করা। এবং এই ক্ষেত্রে রাষ্ট্রের যে কর্তৃপক্ষ রয়েছে এবং মন্ত্রণালয় রয়েছে, রাষ্ট্র কর্তৃপক্ষ ছাড়া যে যারা যাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হয় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যাদের ওখানে নিয়োগ দেয় তাদের মধ্যে আসলে কোনো ধরনের বৈষম্য ওখান থেকে তৈরি হয় কিনা, এবং এখানে বিভিন্ন উপজাতি রয়েছে তাদের মধ্যে যে গ্রুপ রয়েছে এবং তারা তারা অভ্যন্তরীণভাবে ওখানে গোলযোগ তৈরি করছে কিনা সে বিষয়টা কঠোরভাবে এখানে দেখতে হবে। এক কথা হচ্ছে যে পার্বত্য অঞ্চলের শান্তি ফেরানোর একটাই পন্থা, সেটা ওখানে আপনার কঠোর শাসন ব্যবস্থা করে তৈরি করতে হবে এবং পাশাপাশি ওখানে যাতে বৈষম্য তৈরি না হয়। এই ক্ষেত্রে তাদের যাদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হয় তারা আসলে বাংলাদেশের যে সেনাবাহিনী, র্যাব রয়েছে, বিভিন্ন বিভিন্ন সময় তারা ওখানে ক্যাম্প রয়েছে এবং তারা তাদের মাধ্যমে ওখানে কোনো ধরনের বৈষম্য তৈরি হয় কিনা, এই যে সশস্ত্র যে গ্রুপগুলো রয়েছে আসলে সেই ক্ষেত্রে এই যে মাদকদ্রব্য বাংলাদেশে প্রবেশ করে সেই ক্ষেত্রে বাংলাদেশের থেকে যাদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হয় তাদের মধ্যে আসলে কোনো লোভ লালসা কাজ করে কিনা সে বিষয় রয়েছে। আর ওখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় যারা আসলে ওখানে কলকারখানা নাড়াচাড়া করে আপনার তাদের কিন্তু একটা বিশেষ সুযোগ সুবিধা দিতে হবে এবং তাদেরকে দেশপ্রেমিক এবং ন্যায়পরায়ণ হলেই হয়তো আমরা পার্বত্য অঞ্চলে শান্তি ফেরাতে পারবো। তো সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।